छम करता सावन बूंदों के बाण चलाए, सतरंगी बरसातों में जब तन मन भीगा जाए।
কোনোদিনও গান না শিখে এতগুলো লোকের সামনে এইভাবে পারফর্ম করা সত্যি বুকে বল থাকার দরকার।
प्यार में नहाने को धूप ही छाने को।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে ছুটির দিন, কিন্তু তোমাদেরকে আমি বলেইছি ছুটির দিন থাকলেও আমার যথেষ্ট তাড়া থাকে। আজকে ফিফথ স্যাটারডে, এই মাসে 5টা শনিবার পড়েছে, তাই জন্য রাকেশের অফিস আছে। আর আমার আজকে আছে ঝনকের স্কুলের মিটিংয়ে যাওয়া। আমি প্রথম থেকে একটা মিটিংও অ্যাটেন্ড করতে পারিনি, এই সপ্তাহে অ্যাটেন্ড করতে পারবো একটাই কারণ, মা এসেছে তাই জন্য। আর এই মিটিংগুলো না সেকেন্ড বা ফোর্থ স্যাটারডেতে পড়ে না, যে রাকেশ বাড়িতে থাকলো আমি গেলাম, বা আমি বাড়িতে থাকলাম রাকেশ গেল, যদি তাই হতো তাহলে অসুবিধা হতো না। কিন্তু যেহেতু ফিফথ স্যাটারডে বা ফার্স্ট বা থার্ড স্যাটারডেতে পড়ে, তাই জন্য ঝনককে রেখে আমাদের পক্ষে যাওয়াটা সম্ভব হয় না। একটা মিটিং আমি অ্যাটেন্ড করতে পারিনি, এইটা হলো থার্ড মিটিং, এটাতে যাওয়ার খুব দরকার মনে করছি, তাই যাব। আর একটা সুবিধা হয়েছে, মা এই সপ্তাহে এসেছে, তাই জন্য মায়ের দায়িত্বে ঝনককে রেখে তারপরে আমি যাব। একটু পরেই রেডি হয়ে বেরোতে হবে। স্কুলে যখন যাই তখন যেমন রেডি হই তেমনই রেডি হবো, ওই আধ ঘন্টা পর বেরোবো। তাই জন্য সকাল থেকে আজকেও যথেষ্ট তাড়া। এবারে দিনটাকে শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি। লিকার চা করতে গেলে আমি সবসময় ভিজিয়ে রাখি পাতা, তোমাদেরকে বলেইছি। চাটা করেই দিয়েছিলাম, মাকে বললাম এটা ভিজুক, তুমি তারপরে চাটা ছেঁকো, আমি ততক্ষণে গিয়ে রান্নার দিদির রান্নাগুলো দিয়ে আসি। কখন আবার এসে যাবে, রাকেশের অফিস আছে, আমাকেও বেরোতে হবে, তারাই আছে। এসে দেখছি মা চা ছেঁকে চা একেবারে মুখের সামনে গিয়ে ধরলো। কি কাণ্ড বলো তো, আমার বাড়িতে এসেছে, মানে মেয়ের বাড়িতে এসেও কাজ করা থেকে কোনো মুক্তি নেই। আজকে যেহেতু রাকেশ উঠে গেছে রেকর্ডিং করতে, মা আছে, তাই জন্য আজকে আমিও চায়ের দলে নাম লিখিয়েছি। এই যে মাও বসে পড়েছে চা নিয়ে। মায়ের তো সকালবেলা ওঠা অভ্যেস, মানে 5টা 5:30টার মধ্যে উঠে যায়। 6টা থেকে চায়ের জন্য মনটা আনচান আনচান করছিল। ওরা ওঠার পরে আজকে আমি একটু মানে অন্য দিনের তুলনায় দেরি করেই উঠেছি, মানে অন্যদিন 6টা থেকে 6:30টার মধ্যে উঠে যাই, আজকে 7টারও পরে উঠেছি। তারপরে চা হলো, এবার আমরা সবাই মিলে চা নিয়ে বসেছি। আগে চাটা খেয়ে নিই, তারপরে ফটাফট কাজ শুরু করতে হবে। ঝনক এখনও মজা করে ঘুমোচ্ছে, তাড়া নেই স্কুলে যাওয়ার, ওর স্কুলে যাওয়ার তাড়া নেই, এদিকে আমার তাড়া আছে, অবস্থাটা ভাবো। তাড়াতাড়ি করে চাটা খাই, খেয়ে তারপরে কাজ শুরু করি। ব্যাগ ভর্তি বাজার থাকলে অস্বস্তি হতে থাকে যতক্ষণ না ওটা গোছাই, তাই আগেই ব্যাগের বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে তেমন কিছু গোছানোর নেই, এই যে ড্রাই ফ্রুট আনিয়েছিলাম এইগুলোকেই গুছিয়ে রাখবো, আর এমনি ফল এগুলোকেও একটু ঝুড়িতে ঢেলে ঢুকিয়ে রাখবো ফ্রিজে। ফলগুলো ইদানিং দেখছি বাইরে থাকলে একদম পচে যাচ্ছে, তাই জন্য ফ্রিজে রাখতে বাধ্য হচ্ছি। আজকে যেহেতু একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, একেবারে কাজকর্ম উলটপালট হয়ে গেছে। আজকে আর ফল কাটার টাইম পাবো বলে মনে হচ্ছে না। তার উপরে আবার ঝনকও ঘুম থেকে ওঠেনি, কোন কাজটা যে করবো বুঝে উঠতে পারছি না। তাই ভাবলাম এগুলোকে গুছিয়ে এবার একটু তাড়াতাড়ি করে স্নান করতেই ঢুকে যাই। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই একটু বাড়ির সিচুয়েশন। এদিকে ঝনককে আজকে ডাকা হয়নি, ও এখনও ঘুমোচ্ছে, আর মাথার কাছে রেনকোটটা ঠিক আছে, ওটা নিয়েই কালকে রাত্রে ঘুমিয়েছিল। আর ওদিকে দেখাই রাকেশ কি করছে।
তোমার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেল। তোমার দেখলেই ভয় লাগে, সবসময় একটা মোবাইল ক্যামেরা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। মানে কোথাও যদি এখানে ওখানে চুলকায় সেটাও চুলকানোর জন্য আগে দেখিনি, ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে নেই তো।
তাড়াতাড়ি ওঠো, উঠে ময়দাটা এনে দাও।
হ্যাঁ,
8টা 15-20 বেজে গেছে, এবার ঢুকতে হবে স্নানে। কেননা আজকে ট্রেনে যেহেতু যাব, ট্রেনের টাইম অনুযায়ী আমাকে বেরোতে হবে। ভাবছি রাকেশের সাথে একসাথে বেরোবো, রাকেশ চলে যাবে ডাউন, আমি চলে যাবো আপে, ভাবছি তাই করবো। নাহলে রোদের মধ্যে হেঁটে হেঁটে যেতে কষ্টই হয়। জানি হাঁটাটা একটু দরকার, কিন্তু সারাদিন যে হারে দৌড়ই ওইটুকু হাঁটা না হাঁটা সমান, কোনো ব্যাপার না। সারাদিনই তো দৌড়চ্ছি, বসে থাকি না সকাল থেকে উঠে। এই যে সকালে উঠেছি, একটা সেকেন্ড এখনো বসিনি, শুধু চা খাওয়ার টাইমটুকু বাদ দিয়ে।
Good morning.
হ্যাঁ, ওই দেখ কে এসেছে, ঝনক।
তুমি জানতে আমি এসেছি যে?
ঝনককে এই কথাটা জিজ্ঞেস করার কারণ কি বলতো, ও আসলে এত ঘুমিয়েছে না, ও হয়তো ভুলেই গেছে দিয়া বাড়িতে এসেছে। অন্যান্য দিন দিয়া বাড়িতে থাকলে, মানে দিয়া বাড়িতে এলে ও তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে যায় আর ছুটে দিয়ার কাছে চলে যায়। আজকে তো তাই করেনি, ওই জন্যই মা জিজ্ঞেস করছে। গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
তারপরে গুড মর্নিং এভরিওয়ান। এখানে এখানে এইদিকে এসে, এদিকে এসে, এদিকে এসে গুড মর্নিং এভরিওয়ান বলো।
Good morning everyone. Welcome back to Rojnamcha.
উলি বাবা, উলি বাবা,
আগে হাত ধরে চলো চলো।
কোথায় যাবো?
ওই তো দাঁড়িয়ে ওই তো ওই তো ওই তো ওই তো।
এই ডাবগুলো দেখানোর জন্য তুই আমাকে তখন থেকে ডেকে যাচ্ছিস?
হ্যাঁ ওই তো মা, ওই তো নিচে পড়ে আছে।
কে এনেছে এগুলো?
গীতা পিসি।
ও গীতাদি, তুমি ডাব এনেছো?
আমি আনিনি, বাবুর বাবা।
তুমি কি বলছো উল্টো পাল্টা কথা?
ওটা বাবা এনেছে।
ঝনক কি ডাব খাবে?
হ্যাঁ।
আচ্ছা, আমি এক্ষুনি বেরোবো, তাই জন্য এদিকে মাকে কাজে লাগিয়ে দিয়েছি।
ওকে স্ট্র ঢুকিয়ে দাও।
ঝনকের খাওয়ানোর দায়িত্ব আজকে মায়ের। আজকে যদি মা না আসতো তাহলে হয়তো আমাকে ঝনককে নিয়েই বেরোতে হতো। রোজ তো রুটি খাই, আজকে একটু পরোটার ব্যবস্থা করেছি, কিন্তু তরকাটা বলেছিলাম একটুখানি মাখা মাখা করতে, একেবারে ঝোল করেছে, ট্যালট্যালে ঝোল। এ নাও
তোমাদের মনে হচ্ছে সাহায্য, হেল্প।
ধরো,
বাদাম দেওয়া
ওকে খাওয়ানো হয়েছে?
এত আমি খেতে পারি না।
খাও, আজকে দেরি করে খেতে দেবো। আর এই যে আরেকজন বসে পড়েছে এখানে খেতে। এটা কি আমাকে নামাতে দেবে?
দারুণ হয়েছে। যেমন নামাও।
এটা আমাকে নামাতে দেবে? তাহলে আমি নামাবো এটা।
হ্যাঁ, নামানো মানে কি, মানে আনপ্যাক করার কথা বলছো? কি করবে, তোমার তো রয়েছে অলরেডি একটা এয়ার ফ্রায়ার।
না, এটা আমি ইউজ করবো, ইউজ করবো। এটা নতুন জিনিস ইউজ করতে ভালো লাগে।
বাহ,
আমি রেডি হয়ে গেছি, এবার তাড়াতাড়ি করে খাবো, খেয়ে এবার আমিও বেরোবো রাকেশের সাথে একসাথে। কি
মা সেটাই বললাম না।
ধান্দাবাজ।
না,
মাই বলে দিয়েছে, তা কি বলতে বলো?
হুম,
কেউ কিছু বলবে না।
বলবে নতুন জিনিস ইউজ করতে ভালো লাগে, তা আমি একটা বিয়ে করি, নতুন বউ নিয়ে আসি বাড়িতে।
কি বলবে বলো এবার তুমি, তুমি কি বলবে বলো?
মানে আমার তো আর শখ হয় না, এর কি করে শখ হয় সেকেন্ড টাইম ভগবানই জানে। আমার তো একবার হয়েই মানে মনে হচ্ছে যে ওই যে দিল্লির লাড্ডুর মতো অবস্থা হয়েছে আমার, কিন্তু ওর হয় না। আজকে ঝনকের স্কুলে যাওয়া নেই, আজকে আমি যাচ্ছি ঝনকের স্কুলে। ঝনক পড়াশোনা করতে যাচ্ছি তোমার স্কুলে আজকে, হ্যাঁ ভালো করে পড়াশোনা করে আছি, আর জিজ্ঞেস করে আসবো তুমি কি দুষ্টুমি করো স্কুলে, ঠিক আছে?
আমি শুধু
একমাত্র এই একজনের কাছেই ঝনককে রেখে গেলে আমি একেবারে নিশ্চিন্তে থাকতে পারি। এখন আর দেরি হচ্ছে না? না এখন দেরি হচ্ছে না তো? চাপে রাখো সবসময় নাকি?
তুমি বেরো তো এত কথা না বলে।
এই যে আমি আর রাকেশ এবার বেরিয়ে পড়ি। ঝনক এখন কিছুটা টাইম দিয়ার সাথেই কাটাক। কাচতে হয় না তো, ওই জন্য আলমারি থেকে একটা করে নতুন জামা বের করছে আর পরে নিচ্ছে। আর আমাকে তো কাচতে হয়, ওই জন্য আমি রোজ এক জামা পরে যাই।
ঠিক আছে, আমারগুলো আমি গেছি।
বেরো বেরো, বেশি কথা বলো না। স্ট্যান্ডটা কে তুলবে? এমা স্ট্যান্ডটা সমেত যাচ্ছে।
টাটা।
কাকে টাটা করছো?
টাটা
তোমাকে আর মাকে।
হ্যাঁ, ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
টাটা। স্টেশনে বসে ট্রেনের ওয়েট করছিলাম। এরকম একটার পর একটা থ্রু ট্রেন যাচ্ছে, আমার ট্রেনের কোনো দেখা নেই। স্টেশনে ঢুকলাম 9:45 আর ট্রেন ঢুকলো 10:33। এতটাই ট্রেন লেট, অথচ ট্রেনের টাইম ছিল 10:08 আর 10:22। ঝনকের স্কুলের মিটিং ছিল 11টা থেকে 11:45। ঠিক 12টা নাগাদ স্কুল থেকে বেরোলাম। বেরিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে না টোটোতে করে যাচ্ছিলাম ঠিকই, কিন্তু কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছিল। তার কারণ আমার পাশের সিটটা ছিল একদম ফাঁকা, যেখানে আমি ঝনককে নিয়ে বসি। বাড়ি থেকে বেরিয়েছি প্রায় 2-2.5 ঘন্টা হয়ে গেছে। মনে হচ্ছে যেন ঝনকটাকে কতক্ষণ দেখি না, বাড়ি গিয়ে কখন ওকে দেখব। বাইরের ওয়েদারটা এখন সত্যিই শরৎকালের মতো। কি রোদ দেখো, একেই বলে ভাদ্র মাসের রোদ। আর কয়েকটা দিন আগে কিভাবে বৃষ্টিতে ভাসাচ্ছিল সবাই ভাবো। বাড়িতে এসে চুপি চুপি ক্যামেরাটা অন করে ঢুকলাম, যাতে দেখতে পারি ঝনক আর ঝনকের দিয়া কী করছে। আর ঢোকার সাথে সাথে ঝনকের আমার কাছে নালিশ।
আমার দিয়ে ওরকম করে চুলটা টেনে দিয়েছে।
দেখেছো ঘরে ঢোকার সাথে সাথেই কেমন দিয়ার বিরুদ্ধে আমার কাছে কমপ্লেন জানাচ্ছে। আসলে কি হয়েছে ব্যাপারটা সেটা তোমাদেরকে বলি। ঝনকের দিয়া ফোনে কথা বলছিল আর ঝনক একভাবে ডিস্টার্ব করেছে। একবার টুল ঠেলছে, একবার চেয়ার ঠেলছে, আর তাতে মারাত্মক শব্দ হচ্ছে। দিয়া তো কিছুই শুনতে পাচ্ছে না ফোনের ওপারের লোকের কথা, তাই জন্যই ঝনক দিয়ার চুলটা ধরে নাড়িয়ে দিয়েছে, আর সেটাতে ওর খুব আতে ঘা লেগেছে। ঢোকার সাথে সাথেই নালিশ। ব্যস্ততার জন্য ঝনকের প্যারেন্টস টিচার মিটিংয়ে কখনোই যেতে পারিনি। লাস্টবার গেলাম, মানে এইটাই লাস্ট যেহেতু, এই জন্য গেছিলাম আমি। গিয়ে একেবারে ফুললি স্যাটিসফাইড আমি। ঝনকের পারফরমেন্সেও স্যাটিসফাইড, আর মিটিংয়ে প্রত্যেকটা মানে আমার যা যা বক্তব্য ছিল প্রত্যেকটা বক্তব্য ওনারা খুব কেয়ারফুলি শুনেছেন, ওই জন্য আমি বেশি স্যাটিসফাইড হয়েছি। এবার একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে একটু বসি শান্ত মনে। হয়েছে ঝনক? হ্যাঁ, দিয়া বকেছে? তুমি দুষ্টুমি করেছো? বাড়িতে দিয়াকে ডিস্টার্ব করেছো? হ্যাঁ? আহারে, ছেলেটার আমার খুব অভিমান হয়েছে। ভাবলাম কিভাবে অভিমানটা ভাঙানো যায়, তারপরেই বেরিয়ে গেল মাথায় একটা বুদ্ধি, সেটাই অ্যাপ্লাই করলাম। গতকালের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম ঝনক স্কুলে গিয়ে একেবারে টয়লেটে গিয়ে পটি করেছে, ওই জন্য আমি একটা বলেছি ওকে গিফট দেবো, সেটা তো একটা কারণ। আর তার সাথে আজকে ওর স্কুলে গিয়ে আমি ওর পারফরমেন্সে এতটা স্যাটিসফাইড, তাই জন্য আমি ওকে একটা গিফট দেবো। সত্যি সত্যি এই যে গিফটটা আমি ওর জন্য কিনেছি, এখন গিয়ে ওকে দেবো। দেখো না এটা পেয়ে কতটা খুশি হয় ও। ঝনক, ঝনক, এ নাও তোমার গিফট। কেন বলো আগে, বলো কেন, জিজ্ঞেস করো কেন।
পটিতে বটে করেছি বলে।
না, পটি সিটে পটি তো অনেকদিন ধরেই করেছো তুমি। স্কুলে গিয়ে টয়লেটে গিয়ে কমোডে পটি করেছো, হোয়াইট কমোডে পটি করেছো।
হ্যাঁ
তারপর আজকে তোমার স্কুলের মিটিংয়ে গিয়ে ম্যাডামের কাছ থেকে তোমার নামে শুধু প্রশংসা শুনেছি, এই সব কারণে, তাই তো?
হ্যাঁ,
তোমার সামনে একটাও কমপ্লেন আসেনি। তুমি গুড বয়, স্কুলে গিয়ে গান শুনিয়ে দাও, তুমি স্কুলে গিয়ে পড়াশোনা করো ঠিক মতো। যেই ম্যাডাম বলে যে লিখতে হবে এবার, তুমি সাথে সাথে ব্যাগ নামিয়ে বোতল একেবারে গলায় ঝুলিয়ে রেডি হয়ে যাও লেখার জন্য। ওই জন্য আর স্কুলে খুব ভালো মতো সব পারো লিখতে, ওই জন্য তোমার এই গিফটটা নাও। Thank you বলো আগে।
thank you.
দেখো গিফটটা কি।
ও
খুশি হয়েছো?
হ্যাঁ
হ্যাঁ, কতটা খুশি হয়েছো দেখি মুখটা একটু আদর করে দাও আমাকে।
হ্যাঁ,
হাতে হাতে হাতে। উই বাবালি, এবার আমরা কি করবো বলো তো? হোমওয়ার্ক করবো স্কুলে। চলো করবে তো হোমওয়ার্ক?
হ্যাঁ,
এগুলো দিয়ে হোমওয়ার্ক করবো, ঠিক আছে?
এই দেখো
কে দিয়েছে?
মা, thank you বলেছি।
বলেছো?
হ্যাঁ, thank you.
We বাবালি, welcome. চলো এবার এই ড্রয়িং না, হোমওয়ার্ক করি। আমি বুঝতেই পারছিলাম ঝনক দিয়ার কাছে বকুনি খেয়ে মুডটা একদম অফ, তাই ভাবলাম যে হোমওয়ার্কগুলো করানো দরকার, সেইগুলো নিয়ে এখন যদি বসাই তাহলে মোটেই ঠিকমতো করবে না, মনও দেবে না আর লিখতেও চাইবে না। দেখলে কেমন ট্রিক্সটা খাটালাম, ওর মনটাও ভালো হয়ে গেল আর হোমওয়ার্কগুলোও হয়ে গেল টাইম মতো। বাচ্চাদের মন পাওয়ার জন্য মাঝে মাঝে এইসব ট্রিক্স খাটাতে হয়, কি আর করবো বলো। আজ রাত্রিবেলা পড়তে যাওয়া আছে, কাল সকালবেলা গানের ক্লাস আছে, কখন করাবো? সোমবার তো স্কুল, আর রবিবার দিন রাত্রিবেলাও টাইম পাবো না, এক জায়গায় যাওয়ার কথা আছে, তাই জন্যই এখন বসিয়েছি করাতে। আর দেখতে পেলে তো এই কালার পাওয়ার আনন্দে কেমন তাড়াতাড়ি করে সব হোমওয়ার্কগুলো করে ফেললো।
দুপুরে খাওয়া দাওয়া সেরে আমি তো এবার একটু বিশ্রাম নেবো, কেননা সকাল থেকে এত পরিশ্রম হয় না, একটু বিশ্রাম না নিলে সন্ধেবেলা এনার্জি পাই না। কিন্তু মাকে আজকে আমি চালিয়ে দিয়েছি বীরাঙ্গনা। মা আগেরবার যখন এসেছিলো তখনই বলেছিল বীরাঙ্গনাটা দেখবো, কিন্তু তখনও হইচইতে রিলিজ করেনি, হইচইতে দিয়ে দিয়েছে, মাকে চালিয়ে দিয়েছি। আর সন্দীপ তার প্রত্যেকটা মানে অভিনয়ই আমাদের দারুণ লাগে, ওয়েব সিরিজটা মনে হচ্ছে দারুণ হবে। মাকে এখানে একেবারে হল বানিয়ে বসিয়ে দিয়েছি, মা এদিকে দেখুক, আমি ততক্ষণ গিয়ে একটু বিশ্রাম নিয়ে নিই। ঝনককে তো শুয়েই দিয়েছি, ঝনক এখন শুয়ে ওর কালার পেন্সিলটা নিয়ে অনেকক্ষণই ব্যস্ত থাকবে, ও থাকতে থাকতে আবার ঘুমোবে। এই যে ঘরে গিয়ে দেখলাম কালার পেন্সিলটা মাথার কাছে সযত্নে রেখে ঘুমের দেশে আস্তে আস্তে পাড়ি দিচ্ছেন উনি।
प्यार बरसाए हमको तरसाए,
আজ ছিল কল্যাণী কোর্টের প্রতিষ্ঠা দিবস, আর তাই জন্যই এত বড় অনুষ্ঠানের আয়োজন হয়েছিল। আর সেইখানেই উনি আজকে গান করতে লেগেছেন। তবে এই গানটা কিন্তু নিজের ইচ্ছেতে একদমই করেনি, প্রত্যেকে রিকোয়েস্ট করেছে, তাই জন্যই করতে হলো বাধ্য হয়ে, তবে একদমই প্র্যাকটিস ছাড়া।
हमको तरसाए, ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए। नीले नीले अंबर पर चांद जब आए, ऊंचे पर्वत जब चूमता है अंबर को, प्यासा प्यासा अंबर जब चूमता है सागर को, प्यार से कसने को बाहों में बसने को मेरा दिल तड़पाए, कोई तो आ जाए। ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए।
রাকেশের জন্য মাঝে মাঝে গর্ব হয় বই কি, গান না শিখেও যেভাবে আজকে পারফর্ম করেছে সত্যি শোনার মতো। তখন বাজে সন্ধে প্রায় 7টা। ঝনক এক্ষুনি পড়তে যাবে, আর রোজ রোজ তো ওই রকম খাবার বানিয়ে দেওয়া সম্ভব না, আর তাছাড়া কেক রোজ খাওয়াও ঠিক না। তাই জন্য বাড়িতে গরম রসগোল্লা ছিল, মাকে বললাম দেখো তো ঝনক খায় কিনা। অনেকক্ষণ ধরে চেষ্টা চললো, কিন্তু মিষ্টি জিনিস ও কি খাবে, মোটেই মুখে দিল না, একভাবে বলতে থাকলো আমার বমি হয়ে যাবে, খেলোই না।
এটা না দিলে ঘরে ঢুকতে দিত না আমাকে, এইভাবে থ্রেট করে ফোন করেছে। এখন বুঝি যে বিয়ের পর যে সমস্ত বরেরা বউদের জন্য সন্ধ্যাবেলা খাবার নিয়ে আসে তারা কী কারণের জন্য নিয়ে আসে, কতটা চাপে পড়ে তারপরে আনে।
সব সময় আমার নামে মিথ্যে মিথ্যে অপবাদ সব সময়।
নিজেরা নিজে দোকানে এক কাপ চা খাই না, এদিকে বউয়ের জন্য রোজ কিছু না কিছু নিয়ে আসতে হবে, মন্না মিঠাই এটা ওটা ঘন্টায় ঘন্টায়।
ই বাবা কি অসভ্যের মতো কথা বলছে।
এই পুরো মানে একদম
খুব সুন্দর ভাষা তোমার।
এই দেখো, এটা হলো সিঙ্গারা। তার কারণ হলো মা এসেছে, আর মা এলেই সন্ধেবেলায় সিঙ্গারাটার আবদার করে, কেননা পালপাড়ার সিঙ্গারা সবাইকেই বলেছি দারুণ খেতে হয়। এখন চা করবো।
চা বসিয়ে দিয়ে ঘরে এসে দেখছি ঝনক ঘুম থেকে উঠে গেছে, আর ওর বাবার সাথে আহ্লাদ শুরু হয়ে গেছে, সন্ধ্যের আহ্লাদ, যেটা অফিস থেকে ফেরার পর সচরাচর রোজকারই ঘটনা আমাদের বাড়ির। আর তার সাথে সাথে এই যে কালার পেন্সিলটা বাবাকে দেখাচ্ছে, যেটা ওই সকালে গিফট হিসেবে পেয়েছে।
আমার গানটা ভালো হয়েছে?
হ্যাঁ।
এবার আমাকে গিফট দাও।
আমার কাছে তো কিছুই গিফট নেই।
কেন তোমার কাছে গিফট নেই কেন? তাহলে আমাকে গিফট দেবে না তুমি?
না, মেলা থেকে কিনে আনবো।
মেলা থেকে কিনে আনবে আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
তখন দেবে?
হুম।
আজ সকালেই আমি ঝনককে বলেছি ভালো কাজ করলে সবসময় গিফট পাওয়া যায়, তাই জন্য রাকেশের গান শুনে, মানে ওর বাবার গান শুনে ওর এখন মনে হয়েছে বাবাও খুব ভালো কাজ করেছে, বাবাকেও তাহলে একটা গিফট দেওয়া উচিত।
ঝনকের দিয়া অনেক চেষ্টা করলো রসগোল্লা খাওয়ানোর। হেলদি খাবার খাবে না তো, ও তো আনহেলদি খাবার খাবে আর কি, বাবা মায়ের শিষ্য হচ্ছে। আমরা যেমন সন্ধে হলে আনহেলদি খাবারের দিকে একটা ঝোঁক দেখা যায় আমাদের, ঝনকটা হচ্ছে ওইরকম। রসগোল্লা তো খাওয়াতে পারলো না দিয়া কোনোভাবে, ওনাকি বমি হয়ে যাবে রসগোল্লা খেলে। রাকেশ সিঙ্গারা নিয়ে এসেছে, এখন দেখি সিঙ্গারাটা দেওয়ার সাথে সাথে হামলে পড়বে, ওকে না দিলেও ও খাবে, তাই জন্য আগের থেকেই ওর জন্য একটা মানে অ্যালোটেড।
সন্ধ্যের চা, তার সাথে টা একেবারে রেডি করে নিয়ে যাই ওই ঘরে, দেখা যাক ঝনক হামলে পড়ে কিনা। কিন্তু পরে বুঝতে পারলাম ওর আজকে সত্যিই খিদে নেই। সিঙ্গারা দেখেও ও আজকে ফিরেও তাকালো না সিঙ্গারার দিকে, মানে ওর খিদেটা সত্যিই নেই, তাই জন্য ও রসগোল্লাটাও খায়নি।
আরও একবার রেডি হয়ে গেছি, যেহেতু আজকে ভাদ্র মাসের শনিবার, বাড়ির পুজোর নিমন্ত্রণ আছে, আগে ওখানে যাব, তারপরে ঝনককে পড়তে নিয়ে যাব, আর কিছু কাজ আছে সেই কাজগুলো করে তারপরে আসবো। মা এখন বাড়িতে একটুখানি রিল্যাক্স করুক, আরাম করুক, সারাদিন ঝনকের বায়না অনেক মিটিয়েছে, এখন একটু নিজের মতো কাটাক।
এই যে এসে গেছি বাড়ির পুজোর নিমন্ত্রণ খেতে।
ইনি হচ্ছেন বেলা বর্মন, আপনারা চেনেন সবাই,
এইভাবে পরিচয় দিও না কিন্তু।
The famous Bela madam. আর এনার সঙ্গে সঙ্গে আরেকজন দেখতে পান আরেকজনকে, তিনি হচ্ছেন ওই ওখানে কেয়া ম্যাডাম।
ওই যে
ভাগ্যিস বললে, না হলে তো কেউ জানতোই না।
আর এই হচ্ছে কেয়া ম্যাডামের বোন।
না না, একদমই বোন নয়, মেয়ে। রাকেশের এরকম ইয়ার্কি সবসময় চলতেই থাকে। আমরা তো এদিকে এসে প্রসাদ খেতে শুরু করেছি, আর ঝনক কিন্তু ওর দিদিভাইকে পেয়ে তার সাথেই মেতে উঠেছে। উনিও আবার অ্যাপেল খাওয়া শিখেছে বলে বাড়ির পুজোর প্রসাদ খাচ্ছে। ওই দেখো একটা আপেল নিয়ে কামড় বসালো, কতটা খাবে কে জানে, কিন্তু খাওয়াটা শুরু করলো।
আরে দূর, জোর করে তোমরা দিচ্ছ বারবার, আর ও রাগ করে পরে দেখো ব্লগে দেখাচ্ছে।
আরো একবার দেবো, আরো একবার দেবো,
না না না, তিনবার হয়ে গেছে, তিন বাটি হয়ে গেছে, আর না।
আর একবার।
আজকে যখন সিঙ্গারা নিয়ে এসেছিল আমাকে তখনই বলেছে, আমি কিন্তু সিঙ্গারা একদম খাবো না, বাড়ির পুজোর প্রসাদ সিন্নি খাবো। এইখানে এসে বেশ কয়েক বাটি সিন্নি খেয়েছে। আর যখন আমি ক্যামেরাটা অন করলাম তখন দেখো কিভাবে নাটক করছে, ওকে নাকি জোর করে দেওয়া হচ্ছে। মোটেই জোর করে দেওয়া হচ্ছে না, ও কিন্তু নিজে থেকেই নিচ্ছে। আর এই দুটোকে দেখো কি শুরু করেছে। এরপরে ঝনককে পড়তে দিয়ে আমরা গেছিলাম চাকদায়, আজকে উদ্বোধন হলো ডেইলি বাজার সেইখানে। কিন্তু গিয়ে আমরা পড়লাম প্রচণ্ড বিপদে। কেন শুনবে? যেই ভেতরে ঢুকলাম দেখলাম যে ভেতরে একেবারে জনজোয়ার, মানে সারা চাকদার 80% লোক মনে হয় ওখানে চলে গেছে।
বিস্কিট এটা হচ্ছে 43 টাকা করে নেয় সাধারণত, ব্রিস্ক ফার্ম বা ব্রিটানিয়ারটা। এটা হচ্ছে সার্ভিসকো, জানি না এটা কেমন হবে। এটা হচ্ছে 40 টাকা, মানে 80 টাকায় তিনটে।
তা নিয়ে নাও তিনটে। আরেকজন তো ভেতরে ঢুকেই হিসাব শুরু করে দিয়েছে। আমি বাবা ওইসব অত বুঝি না, তোমাদেরকে একটু এই প্রাইস চার্টটা দেখিয়ে দিই, আর তার সাথে বলে দিই যে এখানে বাই ওয়ান গেট ওয়ান বা বাই টু গেট ওয়ান এই অফারগুলো বেশ চলছিল। ক্যাশ কাউন্টারের লাইন দেখে ওইখান থেকে কোনো ক্রমে পালিয়ে বাঁচলাম। মিত্র স্ন্যাক্সটা খুঁজতে গিয়ে আমরা একটু হয়রানি হয়েছিলাম, খুঁজে পাচ্ছিলাম না। তারপরে অ্যাট লাস্ট খুঁজে পেয়েছি আমরা। এখানে চাউমিনটা এত টেস্টি বানায়, এইরকম টেস্টি চাউমিন আমি সারা চাকদাতে কোথাও পাইনি।
বাইরেটা তোমাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবে কোন জায়গাটা। মানে এখন মিত্র স্ন্যাক্সের জায়গা পরিবর্তন হয়েছে, হয়ে এই যে রেডিও ইঞ্জিনিয়ারিং, তারপরে স্বর্ণা কালার ল্যাব, এ পাশে কৃষ্ণা লেডি স্পেশালিস্ট, তার ঠিক উল্টো দিকে এই যে।
দোকানে দাঁড়িয়ে একটা জিনিস নোটিস করলাম, আর সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। মিত্র স্ন্যাক্সে গিয়ে আমরা বললাম 3 প্লেট এগ চাও দিতে। ওনারা অনেকবার ধরেই আমাদেরকে বলছিলেন ভেতরে গিয়ে বসুন। আমরা তো কিছুক্ষণ ভেতরে বসলাম, বোর হচ্ছিলাম, তাই জন্য বাইরেই এসে দাঁড়ালাম। যখন ডিমটা মেশালো দেখলাম 3 প্লেট চাউমিনে দুটো ডিম মেশাচ্ছে। রাকেশ দেখে বলল আরেকটা ডিম দিয়ে দিন, দরকার হলে এক্সট্রা পয়সা দিয়ে দেবো। তখন উনি বললেন যে না না, কম পড়বে না, কোনো অসুবিধা নেই। একটা ডিমের জন্য আর তর্কাতর্কিতে গেলাম না আমরা, কিন্তু ব্যাপারটা বেশ খারাপ লাগলো। তার কিছুক্ষণের মধ্যেই দেখলাম আরেকজন এলেন, একটাই এগ চাউমিন নিলেন। উনাকে কিন্তু এক প্লেট চাউমিনে একটাই ডিম দেওয়া হলো। তোমরা যদি কখনো ওখান থেকে এগ চাউমিন নাও, তাহলে একের বেশি যদি নাও, মানে একের বেশি প্লেট যদি নাও, তাহলে একটু ব্যাপারটা দেখে নিও। ঝনকের রাত্রে ডিনার কমপ্লিট, তাই জন্য ঝনককে আলাদা করে দেওয়া হয়নি, কিন্তু ঝনক চাউমিন দেখে ঠিক বসে পড়েছে দিয়ার পাশে। যেই দেখছি চাউমিনটা বাড়ছি, চাউমিন ইয়া করছে, কেমন করছিলি? এই আনহেলদি ফুডটা ওকে দেবো না বলেই ওকে আগে খাইয়ে নেওয়া হয়েছে, যাতে ওর খিদেটা মরে যায়।
রাত্রের কাজকর্ম সেরে এইবারে শুতে যাওয়ার পালা। ঝনক তো আগেই শুয়ে পড়েছে, আর নিয়ে শুয়েছে ওর প্রিয় সেই কালার বক্সটা। আজকে রাত্রে এটাই ওর সঙ্গী। আমি এটা সরিয়ে রাখতে চাইছিলাম যাতে ঘুমের মধ্যে গায়ে হাত পায়ে না লাগে, কিন্তু সে চিৎকার করলো, কোনোভাবেই সরাতে দিল না। শেষ পর্যন্ত নিজের পছন্দসই একটা জায়গায় রেখে ও শান্ত হলো। শেষ পর্যন্ত ভাবলাম আর দরকার নেই ওকে ডিস্টার্ব করার, এবারে ঘুমিয়ে পড়ুক, অনেক রাত হয়ে গেছে। আর আমিও এবার বসি আমার কাজ নিয়ে। চলো আজকে তাহলে ভ্লগটা এখানেই শেষ করি, কালকে আবার একটা নতুন ভ্লগে দেখা হবে। Good night.